ইতালির ভিসার জন্য জমা দেওয়া পাসপোর্ট যাতে দ্রুত গতিতে দেয়া হয় এবং কর্মীরা যাতে ইতালি যেতে পারে সেই ব্যবস্থা গ্রহণের জন্য দেশটির রাষ্ট্রদূতের প্রতি এরই মধ্যে আহ্বান জানানো হয়েছে। মঙ্গলবার নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী আরও বলেছেন, রাষ্ট্রদূত জানিয়েছেন এ বিষয়ে পদক্ষেপ নিয়েছে দূতাবাস। প্রতিমন্ত্রী জানান, এখন পরিস্থিতি মোটামুটি উন্নত হয়েছে।
ইটালির রাষ্ট্রদূতের সাথে আমরা বৈঠক করেছি, আলাপ করেছি এবং তাদের পাসপোর্ট যাতে দ্রুত গতিতে ফেরত পায় এবং তারা যাতে ইটালি যেতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করতেছে রাষ্ট্রদূত বলেছিল, এবং সেই ব্যাপারে পদক্ষেপও রাষ্ট্রদূত নিয়েছে এবং এখন মোটামুটি অনেকটা ক্লিয়ার হচ্ছে।
ইউরোপের অন্যান্য দেশের শ্রমবাজার খোলার ব্যাপারে প্রশ্ন করা হলে প্রতিমন্ত্রী বলেন, ইউরোপের শ্রমবাজার সম্প্রসারণে আরও গতি বৃদ্ধি করা হবে।
আমাদের কাজ চলছে এবং আমাদের লোকও যাইতে যাইতেছে। ইনশাল্লাহ ইউরোপের মার্কেটও আমরা আরও গতিবেগ বৃদ্ধি হবে, আরও মানুষ বেশি করে যাবে, ধীরে ধীরে আগ বাড়তে হবে। এর প্রয়োজন আছে।
শ্রমবাজার সম্প্রসারণের পাশাপাশি বর্তমান সরকার প্রবাসী এবং বিদেশগামী কর্মীদের সুরক্ষার বিষয়েও আন্তরিক বলে জানান প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী।
আমার অফিসে দরকার প্রফেশনাল লোক যদি যায়, যত দ্রুত পারা যায়।
রাকিব হাওলাদার, প্রবাস বার্তা, ঢাকা।
অলরেডি চলে এসেছে।